আজ সকাল বারোটায় গেজেট প্রকাশের পাশাপাশি সরকারি চাকরিজীবীদের উদ্দেশ্যে ভাষণ দেবেন অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব পর্যায়ের কর্মকর্তারা, ঊর্ধ্বতন প্রশাসনিক ব্যক্তিবর্গ এবং দাবি ঐক্য পরিষদ ফেডারেশনের প্রতিনিধিরা। তাদের উপস্থিতি এই ঘোষণার গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে। দীর্ঘদিন ধরে যারা পে স্কেল পুনর্গঠনের দাবিতে আলোচনা, বৈঠক ও আন্দোলনে যুক্ত ছিলেন, তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। সরকার চাইছে সকল পক্ষকে একসাথে নিয়ে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে, যাতে ভবিষ্যতে কোনো বিভ্রান্তি বা অসন্তোষ সৃষ্টি না হয়। তাই আজকের ভাষণকে একটি সমন্বিত ও ঐক্যবদ্ধ বার্তার প্রতিফলন হিসেবেই দেখা হচ্ছে। অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদের ভাষণে নবম পে স্কেলের কাঠামো, ধাপভিত্তিক বাস্তবায়ন এবং সরকারের সামগ্রিক অর্থনৈতিক অবস্থান তুলে ধরা হবে বলে ধারণা করা হচ্ছে। তিনি সরকারি চাকরিজীবীদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিতে চান যে সরকার তাদের কষ্ট, প্রত্যাশা এবং বাস্তবতা সম্পর্কে সচেতন। বর্তমান মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং আন্তর্জাতিক অর্থনৈতিক চাপের মধ্যেও কিভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটিও ব্যাখ্যা করা হবে। ফলে এই ভাষণ শুধু ঘোষণা নয়, বরং একটি ব্যাখ্যামূলক দিকনির্দেশনাও হয়ে উঠবে। একই সঙ্গে আজকের ঘোষণায় আরও দুইটি সুখবর দেয়া হবে বলে নিশ্চিত করা হয়েছে। এই সুখবরগুলো সরকারি কর্মচারীদের আর্থিক ও সামাজিক নিরাপত্তার সঙ্গে সরাসরি সম্পর্কিত বলে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। যদিও বিস্তারিত এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে ভাতা, সুবিধা অথবা পদোন্নতি কাঠামোর সঙ্গে সংশ্লিষ্ট কোনো ইতিবাচক সিদ্ধান্ত থাকতে পারে। এই ঘোষণাগুলো নবম পে স্কেলের সঙ্গে সমন্বয় করেই কার্যকর হবে, যাতে সামগ্রিকভাবে কর্মচারীদের জীবনমান উন্নত হয়। নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে দুই ধাপে, এই সিদ্ধান্তকেও আজ আনুষ্ঠানিকভাবে তুলে ধরা হবে। প্রথম ধাপে প্রাথমিক কাঠামো কার্যকর করা হবে এবং পরবর্তী ধাপে পূর্ণাঙ্গ বাস্তবায়নের রূপরেখা নির্ধারণ করা হবে। সরকারের এই ধাপে ধাপে বাস্তবায়নের পরিকল্পনার মূল লক্ষ্য হল অর্থনৈতিক চাপ সামাল দিয়ে টেকসইভাবে সিদ্ধান্ত কার্যকর করা। এতে করে একদিকে কর্মচারীরা ধীরে ধীরে সুফল পাবেন, অন্যদিকে রাষ্ট্রের আর্থিক ভারসাম্য বজায় থাকবে। এই সিদ্ধান্তের পেছনে দীর্ঘ আলোচনার ইতিহাস রয়েছে। বিভিন্ন সময় কমিটি গঠন, সুপারিশ প্রদান এবং সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে মতবিনিময় হয়েছে। সরকার চেয়েছে এমন একটি কাঠামো তৈরি করতে যা বাস্তবসম্মত এবং ভবিষ্যতেও কার্যকর থাকবে। আজকের ভাষণে সেই প্রক্রিয়ার সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরা হতে পারে, যাতে সবাই বুঝতে পারেন এই সিদ্ধান্ত হঠাৎ নয়, বরং পরিকল্পিত ও চিন্তাভাবনার ফল। সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল শুধু বেতন বৃদ্ধি নয়, বরং একটি মানসিক স্বস্তির বিষয়ও। দীর্ঘদিন ধরে অনিশ্চয়তার মধ্যে থাকা কর্মচারীরা এই ঘোষণার মাধ্যমে একটি স্থির দিকনির্দেশনা পাবেন। এতে কর্মক্ষেত্রে মনোযোগ বাড়বে, দায়িত্ব পালনে উৎসাহ তৈরি হবে এবং সামগ্রিকভাবে প্রশাসনিক কার্যকারিতা বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। সরকারও বিশ্বাস করে, সন্তুষ্ট কর্মচারী একটি কার্যকর রাষ্ট্রব্যবস্থার মূল ভিত্তি।
আজকের অনুষ্ঠানে দাবি ঐক্য পরিষদ ফেডারেশনের উপস্থিতি একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এটি প্রমাণ করে যে সরকার ও কর্মচারী প্রতিনিধিদের মধ্যে যোগাযোগ ও সমন্বয় বজায় রয়েছে। ভবিষ্যতে কোনো সমস্যা বা অসঙ্গতি দেখা দিলে আলোচনার মাধ্যমে সমাধানের পথ খোলা থাকবে, এমন আশ্বাসও এই উপস্থিতির মধ্য দিয়ে ফুটে উঠবে। ফলে আজকের ঘোষণা শুধু একটি সিদ্ধান্ত নয়, বরং পারস্পরিক আস্থার প্রতীক হিসেবেও বিবেচিত হচ্ছে। নবম পে স্কেল বাস্তবায়নের ফলে দেশের সামগ্রিক অর্থনীতিতেও একটি প্রভাব পড়বে। সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়লে বাজারে চাহিদা বৃদ্ধি পাবে, যা অর্থনৈতিক কর্মকাণ্ডকে গতিশীল করতে সাহায্য করবে। তবে সরকার এ বিষয়েও সতর্ক রয়েছে, যাতে অতিরিক্ত চাপ সৃষ্টি না হয়। তাই ধাপে ধাপে বাস্তবায়নের সিদ্ধান্তকে অর্থনৈতিক ভারসাম্যের দিক থেকেও গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আজকের সন্ধ্যার ভাষণটি টেলিভিশন, অনলাইন প্ল্যাটফর্ম এবং সামাজিক মাধ্যমে সরাসরি প্রচার করা হবে বলে জানা গেছে। ফলে দেশের প্রত্যন্ত অঞ্চলের কর্মচারীরাও এই ঘোষণা সরাসরি শুনতে পারবেন। এতে গুজব বা ভুল তথ্য ছড়ানোর সুযোগ কমবে এবং সবাই একই তথ্য একই সময়ে জানতে পারবেন। সরকার এই স্বচ্ছতার দিকটিকেও বিশেষ গুরুত্ব দিচ্ছে। এইরকম আরও পে স্কেল আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।